Diamond Engineering and architectural ডিজাইনের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার শাহ আলম আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা আপনাদের সামনে একটি হাই রাইজ বিল্ডিংয়ের ফুটিং অর্থাৎ বেস ঢালাইয়ের পূর্বে তার বিস্তারিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। অত্র হাই রাইজ বিল্ডিংটি সাততলা ফাউন্ডেশনে তৈরি হচ্ছে। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব, সেই সাথে ছোট ছোট অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। যে কোনো ঢালাই পূর্বে অবশ্যই আপনারা যে বিষয়গুলো গুরুত্ব সহকারে চেক করবেন বা অবশ্যই গুরুত্ব দিবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে সকল কাজগুলো অনুমোদিত প্ল্যান বা ড্রয়িং অথবা ডিজাইন শিডিউল অনুযায়ী হয়েছে কিনা তা চেক করা, রডের প্লেসিং বা বাইন্ডিং ঠিক হয়েছে কিনা। যে কাজটি আমি করতেছি তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। রডের প্লেসিং বা বাইন্ডিংগুলো ঠিক হয়েছে কিনা সেই জিনিসগুলো খুব গুরুত্বের সাথে চেক করা হচ্ছে এবং এর প্লেসমেন্টগুলো, রডের প্লেসমেন্ট ঠিক আছে কিনা সেই বিষয়গুলো দেখা হচ্ছে। শাটারিং বা সেন্টারিং ইত্যাদি সাপোর্ট ঠিক আছে কিনা, যদিও আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত আমাদের এই বেস ঢালাই অর্থাৎ ফুটিংয়ের কাজের যে বেসগুলো তৈরি হয়েছে সেই বেসগুলোর চারিদিকেই কাঠের শাটারিং তৈরি করা হবে। পাশেই একটি বেজ অলরেডি তৈরি হয়ে গিয়েছে এবং এই লিফট সেকশনে কাজগুলো আমরা চেক দিচ্ছি। লিফট সেকশনের কাজগুলো সঠিকভাবে করা হয়েছে কিনা, আমাদের যেই ডিজাইন শিডিউল দেওয়া আছে সেই ডিজাইন শিডিউল অনুযায়ী কাজগুলো করা হয়েছে কিনা সেই বিষয়গুলো আমি পর্যবেক্ষণ করতেছি। আমরা প্রায় সময় আরও একটি বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে আমরা অনেক মালিক পক্ষকেই দেখি তারা ডিজাইন এবং ড্রয়িং ইঞ্জিনিয়ার দ্বারা করার পর অল্প কিছু টাকা বাঁচানোর জন্য তারা অল্প টাকায় কন্ট্রাক্টর নিয়োগ দেওয়ার চেষ্টা করেন। একটি জিনিস মনে রাখবেন, আপনার যেই শখের বাড়িটি আপনি তৈরি করছেন বা সারা জীবনের ইনকাম দিয়ে বা অর্থ দিয়ে যেই বাড়িটি তৈরি করার জন্য আপনি চেষ্টা করছেন তা যেন একজন কন্ট্রাক্টরের ভুলে নষ্ট না হয়ে যায়।
আমরা প্রায় সময় শুনি অনেক কন্ট্রাক্টর বলে থাকে যে আমার 30 বছরের অভিজ্ঞতা, আমি 20 বছর যাবৎ কাজ করতেছি, আমি 25 বছর যাবৎ কাজ করতেছি। এই সকল মুখরোচক যে বুলিগুলো আছে কন্ট্রাক্টরদের মুখে আমরা প্রায় সময় শুনে থাকি। সত্যি কথা বলতে আমরা যখন ইঞ্জিনিয়াররা সাইডে আমাদের কাজগুলো সুপারভিশনে যাই, তখন কাজের নাজেহাল অবস্থা দেখে আমরা কন্ট্রাক্টরদের সেই 20 বছরের এবং 30 বছরের অভিজ্ঞতা সম্পর্কে অবগত হয়ে যাই। আমাদের এই সাইডে যে কন্ট্রাক্টর কাজ করেছেন তিনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। এটি একটি সাততলা ফাউন্ডেশনের কাজ, এটি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত। তাই আমি আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ করব, অবশ্যই আপনার বাড়ির কন্ট্রাক্ট দেওয়ার পূর্বে কন্ট্রাক্টর যোগ্য কিনা তা যাচাই করে নেবেন। যদি কন্ট্রাক্টর আপনার কাজে পারদর্শী না হয়, যদি সে ডিজাইন এবং ড্রয়িং বুক বা ইঞ্জিনিয়ার নির্দেশনা না বোঝে, তাহলে আপনার কাজের গুণগত মান ঠিক থাকবে না। যখন কাজের গুণগত মান নষ্ট হয়ে যাবে তখন হায় হুতাশ করে লাভ হবে না। তাই আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে আপনাদের পরামর্শ দিব, অবশ্যই আপনার কাজটি দেওয়ার পূর্বে কন্ট্রাক্টরের যোগ্যতা সম্পর্কে অবগত হন। আমাদের এই সাততলা ফাউন্ডেশনটি তৈরি হচ্ছে 3 ইউনিটে। প্রত্যেকটি ইউনিটেই 3টি করে রুম রয়েছে। বিল্ডিংটি সত্যি খুব অসাধারণ হবে। যখন বিল্ডিংটি সম্পূর্ণ হবে তখন অবশ্যই আপনাদের এর আরও একটি ভিডিও আপনাদের তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আমাদের বর্তমানে যে 3D মডেলিংটি করা হয়েছে তা এই ভিডিওতেই দেখতে পাবেন। এই ভিডিওতেই আমাদের বিল্ডিংয়ের 3D মডেলটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা এই বেস সম্পূর্ণ করার পরপরই এর ঢালাই কাজ সম্পূর্ণ করি। ঢালাই কাজ সম্পূর্ণ করার পরপর এর গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে হচ্ছে কিউরিং, যা আপনারা অনেকেই জানেন না বা আমাদের কাজ চলাকালীন অনেক ব্যক্তি বা অনেক মালিক পক্ষই আমাদের কাছে জানার চেষ্টা করেন যে কিউরিং কখন শুরু করব। কিউরিং যদি আপনারা সঠিক সময় শুরু না করেন তাহলে অবশ্যই মারাত্মক কিছু ত্রুটি দেখা দিতে পারে। কিউরিং কেন করবেন, এর প্রধান উদ্দেশ্য কী? কিউরিংয়ের প্রধান উদ্দেশ্য হচ্ছে কনক্রিটকে শক্তিশালী করা, নির্মাণ কাজের দীর্ঘস্থায়িত্ব বা টেকসই মজবুত করার উদ্দেশ্যে। আমরা প্রায় সময় যে বিষয়গুলো দেখতে পাই, সামান্য ঢালাইয়ের পর বা যে কোনো ঢালাইয়ের পর যদি সঠিক সময়ে কিউরিং এবং সঠিকভাবে কিউরিং করা হয় তখন এই ফাটা রোধ করা সম্ভব।
আপনারা কিউরিং করার সময় অবশ্যই আপনার যে কলামগুলো আছে বা যে বেসগুলো আছে তা পানি দিয়ে সঠিকভাবে কিউরিং করবেন। যদি ছাদে কিউরিং করেন অবশ্যই ঘের তৈরি করে।
শান্ত কি তো?